আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিন শ্রেণীর লোকদের থেকে আমরা কি পাই, কখনো কি আমরা ভেবে দেখেছি? আসুন একটু ভেবে দেখা যাক এই তিন শ্রেণীর লোক কারা এবং এদের কাছ থেকে আমরা কি পাই। কৃষক পরিশ্রম করে শস্য ফলান আর আমরা তা খেয়ে বাঁচি। জেলেরা মাছ সরবরাহ করেন, আমাদেরকে পুষ্টিহীনতা থেকে বাঁচান। মিস্ত্রি বাড়িঘর তৈরি করে আমাদের বাসস্থান করে দেন। তাঁতি কাপড় বুনে আমাদের বস্ত্র সরবরাহ করেন। শ্রমিক নানা রকম পণ্য উৎপাদন করে আমাদের নিত্য দিনের প্রয়োজন মিটিয়ে দেন। দোকানদার বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি করে আমাদের নানা রকম চাহিদা মেটান। গৃহকর্মী বাড়ির কাজে সহযোগিতা করে আমাদের জীবনকে সহজ এবং স্বাচ্ছন্দ্যময় করে তোলেন। কিন্তু তিন শ্রেণীর লোক, তাদের ব্যাপারটি নিয়ে আমাদের প্রথম জানতে হবে। ভ্রান্ত ধার্মিক হুজুররা, ধর্মজীবী মোল্লারা, পীররা, জামানার ইমাম সাধারণ মানুষদেরকে পরকালে লোভ দেখায়, তাদেরকে নিজ দলে, নিজ ফেরকায়, পার্টিতে, মাসলাকে, মাযহাবে এনে ভালো মুরিদ করায় কি করে, টু পাইস ইনকাম করে। তাই আজ বাংলাদেশে ধর্ম নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি, একদল অপর দলকে দেখতে চায় না। এরা সবাই নবী, রাসূল, Quran এবং Kaaba র শত্রু হয়ে জীবন কাটায়। আমরা যদি তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ বলছেন, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু, এই Quran কে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশ্মন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ পয়দা করেছেন। আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে সব হুকুম তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন ঠিক পথে এগিয়ে যেতে পারো। লাআল্লাকুম তাহতাদুন, যেন হিদায়াত পেতে পারো, হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। এখন এই ভ্রান্ত ধার্মিক ধর্মজীবী যারা রয়েছে প্রত্যেকটি ধর্মের, এরা মানুষকে কোরআনচ্যুত করছে, নিজেদের বানানো জীবন ব্যবস্থা দিচ্ছে।
তাই ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিআন লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করে নিয়েছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরেই ন্যস্ত রয়েছে। তিনি তোমাদেরকে তিনি তাদেরকে বলে দেবেন যেসব কাজকর্ম তারা করেছে। এই কোরআনের ব্যাপারে যদি আপনি আমি একটু দেখি, তাহলে এই Quran মূলত এসেছে কি জন্য? প্রত্যেকটি মানুষকে গাইড করার জন্য। মাসজিদুল হারাম মার্কাজ কেন তৈরি করা হয়েছে? জাহানবাসীদেরকে হিদায়াত করবে। কতগুলি গ্রন্থ এই পৃথিবীতে আপনার আমার দরকার, সেটি কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে একটি লিখিত কিতাব নাজিল করেছি, যার ভিতরে যা তাদের উপরে পড়ে শোনানো হচ্ছে, তাতে কি রয়েছে? উপদেশ এবং রহমত মুমিন কওমের জন্য। এখন যাদের পিছনে আপনি আমি যাচ্ছি, সে হোক পীর, হোক সে ধর্মজীবী মোল্লা বা জামানার ইমাম, আপনাকে Quran চ্যুত করাবে। এরপরে দুই নম্বর হচ্ছে লোভী নেতারা। লোভী দুর্নীতিবাজ নেতারা তৈরি করেন কর্মী, চামচা, সন্ত্রাসী, নিজের বাহিনী, ক্যাডার। জনগণকে বলেন একটা আর করেন তারা অন্যটা, ঠিক ভ্রান্ত ধার্মিক হুজুরদের মতো। তো নেতাদের গোপনীয় সম্পর্ক থাকে কোনো না কোনো হুজুর কেবলার সাথে, কোনো না কোনো পীরের সাথে। এটা তাদের পরকাল ঠিক রাখার জন্য। তো নেতাদের কথা থাকে চমৎকার, কিন্তু তাদের কাজ থাকে শয়তানি। এটি আমরা সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর একষট্টি থেকে পঁয়ষট্টি আয়াতগুলিতে দেখে নেব। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আআসজুদু লিমান খালাকতা তিনা ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা ক্বালা যহাব ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক ওয়া আজলিব আলাইহিম বিখাইলিক ওয়া রাজলিক ওয়া শারিকুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়া'ইদহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা ইন্না ইবাদি।
লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। আর আমি যখন জগৎ জগতের সকল শক্তিকে মানুষের সামনে ঝুঁকতে বলি, আদমের সামনে, তখন অহংকারী ধোঁকাবাজ ইবলিস মানুষ ব্যতীত সবাই ঝুঁকে যায়। ইবলিস মানুষ বলে, আমি তাকেই মেনে চলব যাকে আপনি মাটি দিয়ে তৈরি করেছেন। সে বলে, আপনি কি দেখেন না যে একে তো আপনি আমার চাইতে মর্যাদা সম্পন্ন করেছেন? আপনি যদি আমাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দেন তাহলে সন্তানদের আমি সমূলে নিপাত করব, মাত্র গুটি কতক লোক ছাড়া। আল্লাহ বললেন, তুমি নেমে গেছো, মানুষের মধ্যে যে কেউ তোমার তাবেদারি করবে তাহলে তোমাদের পারিশ্রমিক হচ্ছে জাহান্নাম, পুরা পারিশ্রমিক। মানুষের মধ্যে তুমি তোমার সঙ্গীত শাস্ত্রের মাধ্যমে আর তোমার মতবাদ এবং শক্তি দিয়ে পথভ্রষ্ট করতে পারবে। তাদের ধনসম্পদ ও তাদের সন্তান সন্ততিতে তুমি শরিক হয়ে আল্লাহ তাআলার এই যে আইন, এই আইন ছাড়া অন্য আইনের সাহায্যে তাদের সাথে ওয়াদা করতে থাকবে। আসলে শয়তান যেসব ওয়াদা করে তা ধোঁকা বইত নয়। পঁয়ষট্টি আয়াতে বলা হচ্ছে, এ কথা ঠিকই, আমার বিশেষ বান্দাদের উপর তোমার কোনো জারিজুরি কর্তৃত্ব টিকবে না, তোমার রবই কার্যোদ্ধারকারী হিসেবে যথেষ্ট। তো লোভী নেতা যারা রয়েছে, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী যত নেতা নেত্রী রয়েছে, এরা এদের কর্মীদের নিজেদের দলে এনে তাদেরকে টিকে রেখে এরা এদের যে স্টেশন রয়েছে, যে গদি রয়েছে, যে কেদারা কুর্সি রয়েছে, এটি টিকে রাখে। আর তিন নম্বর যদি আমরা দেখি, নিরাপত্তা বাহিনীরা। নিরাপত্তা বাহিনী, মানুষ দেশে চায় নিরাপত্তার সাথে বাঁচতে, সুন্দর জীবনযাপন করতে, কিন্তু বিচার বিভাগে পায় না সুষ্ঠু বিচার, বন্টনের ক্ষেত্রে থাকে মাহরুমি, প্রত্যেকটি জায়গাতে হয়রানি আর জ্বালা যন্ত্রণা। তাতে দোষ কাদের? অনেকে বলেন জনসংখ্যা বৃদ্ধি একটি সমস্যা। মূলত এটি কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে জনসংখ্যা পরিচালনাকারী যারা, তাদের সমস্যা। তো এদের সমাধান আপনি কই পাবেন? দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনসত্তর আয়াতে এই যে ইবলিস এবং শয়তান মানুষ, এরা মানুষকে কি শিক্ষা দেয়, এই নেতা নেত্রী এবং কর্মীরা? আল্লাহ বলছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। যে উপযুক্ত আল্লাহ তাকে বিজ্ঞান শিক্ষা দেন, যাকে বিজ্ঞান দান করা হয় সে তো অনেক গুণের অধিকারী হয়ে যায়। উপদেশ তারাই গ্রহণ করে যারা জ্ঞানী। তো আপনাকে জ্ঞানী হতে হবে। আপনি যদি জ্ঞানী না হতে পারেন তাহলে আপনি কোনো মানুষকে সমাধান দিতে পারবেন না।
আপনার আমার জন্য এই একটি গ্রন্থ আল্লাহ বলে দিয়েছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে। এটি এমন একটি গ্রন্থ যেটি হুদাল্লিন্নাস, প্রত্যেকটি মানুষকে হিদায়াত করে। এটি দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতে বলা হচ্ছে। আর তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতে বলা হচ্ছে মাসজিদুল হারাম, সেটি হচ্ছে হুদাল্লিল আলামিন, জাহানবাসীদের জন্য পথ নির্দেশকারী। তো আপনাকে Quran এবং Kaaba মেনে চলতে হবে। আর এই তিন শ্রেণীর লোকেরা আপনাকে অন্তত কিছুই দিবে না। আপনাকে কোরআনের আওতাধীন হয়ে জীবন কাটাতে হবে, তাহলে আপনি নিরাপদে, নিরাপত্তায় জীবন কাটাতে পারবেন। অন্যথায় এদের পিছনে যদি যান, লোভী নেতাদের পিছনে, নিরাপত্তা বাহিনীদের সংস্পর্শে অথবা ধর্মজীবীদের আশেপাশে যদি ভিড়ে যান, Quran ছুটে যাবে।